হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you.
এখানে একটু বসি, একটু বসি।
আমি পড়া শুরু করছি, আপনারা কথা বললে কেউ শুনতে পারবে না। আমি কথা বলা শুরু করছি, আপনারা যদি কথা বলেন আমি কিন্তু দুইবার বলবো না। আমরা আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে। আমি এই রিড আউট করবো, এটা রিড আউট করার পরে আপনার সিদ্ধান্তগুলো জানতে পারবেন। আজ শনিবার 20 মে 2000, আচ্ছা আমি আবার থেকে পড়ছি। হ্যাঁ, আজ শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি যমুনার সামনে থেকে। আপনারা যেমনটি শুনলেন, আসিফ নজরুল তিনি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বেশ কয়েকদিন ধরে আমরা দেখেছি কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি যমুনা থেকে আমি ইখলাস রহমান। যেমনটি শুনছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ মিছিল হয়েছিল, পরবর্তীতে আসিফ নজরুল তিনি আওয়ামী লীগের সকল কার্যক্রম এবং বিচার চলাকালীন সকল কার্যক্রম বন্ধের ঘোষণা করেছেন এবং পাশাপাশি আইন অনুযায়ী আওয়ামী লীগের ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। ইতিমধ্যে উপদেষ্টারা ঘোষণা করে এই মুহূর্তে যমুনার প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবন ত্যাগ করছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব, ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রিজওয়ানা তিনি এই প্রধান উপদেষ্টার বাসভবন ত্যাগ করলেন। কিছুক্ষণ আগে আসিফ নজরুল যে ঘোষণাটি দিয়েছে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আওয়ামী লীগের বিচারাধীন যে কাজগুলো রয়েছে এর মধ্যে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আসলে বাকি ব্যবস্থা গ্রহণ করা হবে। যমুনা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠ থেকে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি কিছুক্ষণ আগে করেছেন আসিফ নজরুল এবং উপদেষ্টারা এই মুহূর্তে এই বাসভবন ত্যাগ করলেন। এখনো পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি স্পষ্টভাবে করেননি, তবে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছেন, সে কথাই বললেন। যেহেতু বিচারাধীন রয়েছে, তাদের বিচার করা হবে, সেক্ষেত্রে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখনো পর্যন্ত স্থায়ীভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি কিন্তু স্পষ্ট করা হয়নি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যমুনার সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে যুক্ত রয়েছি এবং শুনছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণার জন্য আমরা দেখেছি আজকে রাত ৮টা থেকে এই পর্যন্ত এই অবধি আমরা দেখেছি জরুরি বৈঠকে বসেছিলেন উপদেষ্টারা এবং সেখানে বৈঠক শেষে যে সিদ্ধান্ত এসেছে সেটি আবারও জানিয়ে রাখি যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছেন এবং বাকিটা নিষিদ্ধের যে ঘোষণা সেটি বিচারিক কার্যক্রম বা বিচারিক প্রক্রিয়ার মধ্যে হবে বলেও জানান। তবে সাংবাদিকদের সাথে কোনো প্রশ্ন উত্তর পর্বে যাননি, আমরা সেই দৃশ্য দেখেছি এবং সেই শুনেছি। ৩০ কার্য দিবসের মধ্যে অন্যদিকে 30 কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণা পত্র দিবেন এমনটি বলেছেন আসিফ নজরুল। এবং বাকি যেসব প্রক্রিয়া, আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি আওয়ামী লীগের সাংগঠনিক যে কার্যক্রম সেটি নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের যে ঘোষণা সেটি দিয়ে গেছেন এবং পরবর্তীতে বিচারিক কার্যক্রম এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে আসলে নিষিদ্ধের যে ঘোষণা সেটি আসতে পারে বলে জানিয়েছেন এবং জুলাই ঘোষণাপত্রের 30 কার্য দিবসের মধ্যে হবে বলেও তারা জানিয়েছেন। এই মুহূর্তে যমুনার সামনে থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি কালের কণ্ঠ থেকে আমি ইখলাস রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা যেমনটি শুনেছি আসিফ নজরুল তিনি একথাই বলেছেন উপদেষ্টা। আমরা ঠিক যমুনার সামনে থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং সেখান থেকে এই ঘোষণাটি এসেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে 2 মিনিট আগে
দর্শক, আবারও জানিয়ে রাখি যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিক্ষোভ করেছিলেন শিক্ষার্থী এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সে বিষয়ে আজকে একটি সিদ্ধান্ত এসেছে। আওয়ামী লীগের যত রাজনৈতিক কার্যক্রম আছে সেটি বন্ধ ঘোষণা করা হয়েছে। এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, সেটি এখনো স্পষ্ট করে বলেননি, তবে বিচারিক কার্যক্রমের মাধ্যমে সেই সিদ্ধান্ত আসতে পারেন। অন্যদিকে জুলাই ঘোষণাপত্রের যে ঘোষণা সেটি 30 কার্যদিবসের মধ্যেই দিবেন এ কথা বলছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়েছিল শাহবাগ, যমুনা সহ আশপাশের এলাকা। তার পরপরই এখন কিছুক্ষণ আগে ঘোষণা এলো এবং আসিফ নজরুল উপদেষ্টা তিনি ঘোষণা দিয়ে গেলেন যে 30 কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র সেটি প্রকাশ করা হবে এবং বাকি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা এখনো ওইভাবে করে আওয়ামী লীগের বিষয় সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, তবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কালের কণ্ঠ থেকে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি যমুনার সামনে থেকে আমি ইখলাস রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। এই যে জায়গাটি দেখেছেন, গত দুদিন আগে বৃহস্পতিবার এখানেই আন্দোলন করছিলেন শিক্ষার্থীরা এবং তাদের সাথে বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমবেত হয়েছিলেন। পরবর্তীতে এখান থেকে আমরা দেখেছি সেই আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি শাহবাগ ব্লকেট কর্মসূচিতে গিয়ে শেষ হয়। এরপরে হাসনাত আবদুল্লাহ 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। ইতিমধ্যে কিছুক্ষণ আগে উপদেষ্টারা রাত 8টা থেকে বৈঠক করেছেন, জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার বাসভবনে। সেখানে বৈঠক শেষে কিছুক্ষণ আগে আসিফ নজরুল উপদেষ্টা তিনি জানিয়েছেন আওয়ামী লীগের কার্যক্রম বিচারাধীন রয়েছেন এবং আওয়ামী লীগের রাজনৈতিক যত কার্যক্রম আছে সব নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং জুলাই ঘোষণাপত্র 30 কার্য দিবসের মধ্যেই দেওয়া হবে, এমনটি বলছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি এই মুহূর্তে যমুনার সামনে থেকে এবং সেখানে আমরা দেখেছি একে একে উপদেষ্টারা এই বাসভবন ত্যাগ করেছেন। আর পুরোপুরি আবারও যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছিল এবং প্রাথমিক পর্যায়ে উপদেষ্টারা এসে আমাদের যে বিষয়ে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের, আওয়ামী লীগের যত রাজনৈতিক কার্যক্রম আছে সব নিষিদ্ধ করা হয়েছে। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জরুরি বৈঠকে বসেছিলেন উপদেষ্টা পরিষদ, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনে উপদেষ্টারা এসেছিলেন, বসেছেন, আলোচনা হয়েছে। যে আলোচনা থেকে মূলত সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং পাশাপাশি জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে যুক্ত রয়েছি যমুনার সামনে থেকে এবং নানা চড়াই উতরাই বিক্ষোভ মিছিল শেষে যে ঘোষণা এলো সেটি আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং সে বিষয়ে কথা বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল।
এবং আওয়ামী লীগের বিচারিক কার্যক্রম কোন প্রক্রিয়ায় হবে সেসব বিষয়েও সিদ্ধান্ত আসবে সামনে। তবে এখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছি ডক্টর উপদেষ্টা আসিফ নজরুল তিনি যেমনটি সংবাদ ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছেন, আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং পাশাপাশি জুলাই যে ঘোষণাপত্র সেটি 30 কার্য দিবসের মধ্যে সম্পন্ন হবে এটি জানিয়েছেন। তবে সাংবাদিকদের কোনো প্রশ্নপত্র বা প্রশ্ন উত্তর নেননি। তার পরপরই তারা এখান থেকে একে একে তাদের গাড়ি বহর করে ত্যাগ করেন। কালের কণ্ঠ থেকে এতক্ষণ আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম আমি ইখলাসুর রহমান। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।